তাতে জাহাঙ্গীর আলম কই?
লাকা মেশিন ভিডিও করতেছে। আচ্ছা, এখানে দুইটা লাইন আছে, এটা দিয়ে আসে, এটা দিয়ে যায় নাকি?
এটা দিয়া ধান পরে, এটা দিয়া দিয়া পরে।
দড়ি সুতা এগুলো পরে, তাই না? এই যে ধানটা এই দিক দিয়ে আসবে, এসে এই দিক দিয়ে, এই দিক দিয়ে, এই দিক দিয়ে এখানে পড়বে। মাঝখানে থাকবে একটা নেট, যে নেটটা ভেঙে গেছে, এটার কাজ চলছে। এখন এই এই নেটের মধ্যে দড়ি সুতা বিভিন্ন ভ্যারাইটিস জিনিস, যেমন লম্বা লম্বা যে জিনিসগুলো আছে, দড়ি সুতা খড়কুটা, এগুলো আটকে যাবে। আটকে যায় ওই জিনিসগুলো এই দিক দিয়ে পরে একবারে নিচে চলে যাবে। এটা ওয়েস্টেজ। এটা এটা হলো এই নেটগুলো পরিষ্কার করা হয়, সেটার ব্রাশ। এটা হচ্ছে লাকা মেশিন পুরোটাই। এই নেটটা ভেঙে গেছে, যেটা ওয়েল্ডিং করে জোড়া লাগানো হচ্ছে।